কিছুদিন আগেই গিয়েছিলাম টাঙ্গাইলের যুগনি হাটে। টাঙ্গাইল জেলার মধ্যে এটি বেশ পুরাতন এবং অন্যতম হাটগুলোর মধ্যে একটি। হাট বলতে গেলে আমাদের চোখের সামনে গ্রামীণ একটি চিত্র ভেসে ওঠে। এই হাটটিও তার ব্যতিক্রম নয়। সারি সারি বটগাছের নিচে বেশ বড় একটি জায়গা নিয়ে এই হাটটি বসে থাকে। সাধারণত প্রত্যেক সপ্তাহের সোমবার করে এই হাটটি বসে থাকে। নানান জায়গা থেকে নানান মানুষের সমাহার ঘটে এই হাট। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ তাদের সাপ্তাহিক বাজার সদাই সারে এই হাটের মাধ্যমে। এই হাটে এসে দেখতে পেলাম যে দৈনন্দিন ব্যবহারের সকল পণ্যই এখানে পাওয়া যাচ্ছে। আর গরম গরম এই পেঁয়াজও দেখে লোভ সামলাতে না পেরে সাথে সাথেই আমরা অর্ডার করে দিলাম এই লোভনীয় পেঁয়াজু। গ্রামের অধিকাংশ মানুষেরই জীবিকার যোগান দেয় এই যুগনি হাট। অনেকেই তাদের গৃহপালিত পশু পাখি নিয়ে এসেছে হাটে কেনাবেচা করার জন্য। হাটের এক পাশে দেখতে পেলাম যে কবুতর নিয়ে বসেছে। এখানে বিভিন্ন প্রজাতির কবুতর এবং কোয়েল পাখি রয়েছে। তার পাশেই বসেছে মাটির হাঁড়ি পাতিলের হাট। মাটির হাঁড়ি পাতিল বিক্রির অন্যতম একটি স্থান হচ্ছে গ্রামীণ এই হাট। সাথেই চলছে কামারের কাজ। কামাররা খুব যত্ন সহকারেই করছে তাদের কাজ। এদিকে বেলা যত গড়াচ্ছে লোকজনের সমাগম ততই বাড়ছে। এই হাটের মূল বৈশিষ্ট্য হলো এই বড় বড় বটগাছগুলো। এই বটগাছগুলোই মনে হয় এই হাটের অস্তিত্ব যুগ যুগ ধরে ধরে রেখেছে।
দুপুরে কাঁচা শতমূল মোথা সকল গাছ গাছড়াই তৈরি করা। এটাই বনাদি গাছের ঔষধ, এটাই বনাদি গাছের সালসা।
এইদিকে এক চাচা তার গাছের নারকেল নিয়ে বসেছে। পাশেই রয়েছে বাঁশ ও বেতের বিভিন্ন জিনিসপত্রের দোকান। তার সাইডেই বেশ কিছু মানুষজনের কোলাহল দেখতে পেলাম। এগিয়ে গিয়ে দেখলাম এখানে হাঁস ও মুরগির হাট বসেছে। এখানে সব দেশি হাঁস ও মুরগি পাওয়া যাচ্ছিল। আমরা যেহেতু হাটে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তখন তো শীতকাল ছিল, তো শীতকালীন সবজির এক বিশাল সমাহার ছিল এই হাটে। গ্রামীণ কৃষকরা তাদের ক্ষেতের বিভিন্ন সবজি নিয়ে এসেছিল এই হাটে। তো সেই সুযোগে আমরাও এই তরতাজা কিছু সবজি কিনে নিলাম এবং দামগুলোও ছিল বেশ সহজলভ্য।
শাকসবজির পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন মশলার সমাহার, যেখানে কোনো কিছুই বাদ যায়নি। তার পাশেই রয়েছে কাপড়ের দোকান, যেখানে রয়েছে বিভিন্ন গামছা, লুঙ্গি থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন কাপড় পাওয়া যাচ্ছে। ছোট্ট একটি ঘরে বানানো হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি এবং জিলাপি, সাথে রয়েছে বিভিন্ন রকমের দই। হাটের ব্যস্ত লোকেরা এখানে বসেই তাদের দুপুরের খাবার সেরে নিচ্ছে। টাঙ্গাইলের মধ্যে গরু ছাগলের হাট হিসাবে এই যুগনি হাটের বেশ খ্যাতি রয়েছে। বিভিন্ন পাইকারি এবং খুচরা বিক্রেতারা তাদের গরু ছাগল এই হাটে কেনাবেচা করে থাকে। এই হাটে এসে একটি বিষয় খেয়াল করলাম, সেটি হচ্ছে এই হাটে এসে পুরাতন সাইকেলগুলো বিক্রি করা হচ্ছে, যেটি অন্য কোনো হাটে সচরাচর দেখা যায় না। এখানে মাছের হাটও বেশ রমরমা, বাজারের তুলনায় কিছুটা সহজলভ্য বলে এখানে ক্রেতার সমাগমও অনেক বেশি। আজকের এই যুগনি হাট পরিদর্শন শেষে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।